বাবা, তুমি এখানে?
অনেকদিন হইলো গ্রামে যাই না।
শুনেছি গ্রাম নাকি অনেক সুন্দর হয়।
হ স্যার, অনেক সুন্দর।
আমার না গ্রামে যাওয়ার অনেক শখ, কখনো গ্রামে যাওয়া হয়নি তো। তুমি কি আমাকে তোমাদের গ্রামে নিয়ে যাবে?
কোনো সমস্যা নাই স্যার, আর আমাকে পুরা গ্রাম আপনারা ঘুরা দেখাবো। আমাকে চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের গেস্ট হাউসে আপনি থাকবেন।
আমি যদি গ্রামে যাই বাবু সেজে গেস্ট হাউসে থাকি, তাহলে কি গ্রামের ফিলটা পাবো?
মানে স্যার?
কই গেছিলি তুই?
এ নেই,
মোহন আইতাছে, ও রওনা হয়ে গেছে। ও কইলো যে এইবার নাকি ঢাকা থেকে ওর এক কোন বন্ধু হয়।
ভাইয়ের ঢাকায় আবার কোন বন্ধু থাকে
কি জানি কোন বন্ধু, আমি অত কিছু জিগাই নাই। তুই এক কাজ করতো মা, দেখি দিয়া তুই চালগুলো একটু গুঁড়া করে নিয়ে আয়, আমি পিঠা বানাবো।
আর কত দূর?
স্যার ওই যে একটু সামনে গেলে আমাকে বাড়ি, একটু কষ্ট করে আমাকে হাইটা যাওয়ান লাগবে।
কোনো সমস্যা নেই, এত সুন্দর গ্রামে হাঁটতেই ভালো লাগছে।
রে না, সকালে আমার কথা ছিল, দেরি করলি কি?
মতিন ভাই, বাস ছাড়তে একটু লেট হয়েছিল, আমার বন্ধু গ্রাম ঘুরা দেখতে এসে
রে? ও তোরে খুঁজা পাইলাম।
পরে মাথায় একটু সিট হইছে।
একটু মোহনের ফোন দে, তো দেরি করতেছে কেন বুঝলাম না তো।
আরে মা আইবো নে, চিন্তা করো না তো।
ও মা, মা আমি আয় পড়ছি।
তোর বাজান আইছো?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম, তুমি ভালো আছো বাবা?
জি ভালো।
আমার মা, এটা হচ্ছে আমার একমাত্র আদরের ছোট বোন নিশি।
যা যা শরবত নিয়ে আয়, যা বাবা তোমরা আসো।
আচ্ছা ভাই, হ্যাঁ তোমার কেমন বন্ধু?
না বন্ধু মানে বন্ধু, বন্ধু আবার কেমন হয়? ভালো বন্ধু।
না হ্যাঁ রে তো এর আগে তোমার লগে দেখি নাই, চলো কেমনে?
ইয়ে মানে
আমি বলছি, আমরা কি মালিকের আন্ডারেই কাজ করি। মালিকের দুইটা গাড়ি আছে, ও একটা গাড়ি চালায় আর আমি একটা গাড়ি চালাই। আমরা সাথে থাকি, তারপরে আমাদের বন্ধুত্বটা আর কি তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আপনার বাড়ি কই, কোন গ্রাম?
আমার মেয়ের বাড়ি অনেক দূরে, চিনবে না।
চিনবো না কেন, কোন জেলা কোন থানা?
ইয়ে মানে ওই যে ইয়ে আছে না।
তোর কি এখন ইন্টারভিউ নেওয়া লাগবে?
তোমরা কাজ করো না বাবা, ঘরে যাও।
স্যার এই ঘরে থাকতে পারবেন তো?
না না, আমার কোনো সমস্যা হবে না।
ঠিক আছে স্যার, আপনি তাহলে রেস্ট করেন, আমি আইতাছি। শুনেন স্যার, আমরা দুপুরের খাওন খাইয়া পুরা ঘেরাম ঘুরতে বাইরে মনে, ঠিক আছে?
ঠিক আছে। থাক থাক আন্টি, আর দিতে হবে না।
আরে খাও খাও, আমগো বাড়ির মোরগ নিশি রান্না করছে, বাবার হাতের রান্না খুব ভালো।
হ্যাঁ আন্টি, অনেক টেস্ট হয়েছে, চিকেন কারিটা বেশি ভালো হয়েছে।
কিরে তুই আসছ কেন?
তোমার বন্ধু কথায় কথায় খালি ইংলিশ কয়।
আমরা যে মালিক আন্ডারে কাজ করি ওনার থেকেই ইংরেজি শিখছি, দুই চারটা ইংরেজি পারি আর কি।
কই আমার ভাই তো শিখলো না।
ও ইংরেজি পারে, হয়তো বলে না।
আচ্ছা মোহন, একটা সমস্যা হয়ে গেছে যে বাবা, তোর ছোট মামু ফোন দিছিল, হ্যাঁ কইলো ওই যে রাউতারের জমিটা আছে না, এটার পাশের যে জমি মালুখা, হ্যাঁ নাকি আমগো জমিটা দখল করছে।
কি হয়েছে মা?
তোর একটু যাইতে কইছে তোর ছোট মামু, যাইয়া কি জানি কেস টেস দেওয়া লাগবে।
বাড়িতে মেহমান রাইখা কি আমার যাওয়া ঠিক হবে?
আরে ভাই যাও, সমস্যা নেই, আমরা তো আছি, সবাই মিল্লা মেহমানের যত্ন করে রাখবো। আমি আছি, মায় আছে, তিন ভাই রত্না, সবাই তো আছে, সবাই মিল্লা হ্যাঁ খুব যত্নে রাখবো।
হ্যাঁ যাও, কোনো সমস্যা নেই, সবাই তো আছেই।
ঠিক আছে নিশি, তাহলে তুই মেহমানের দিকে খেয়াল রাখিস আর এলাকা ঘুরা দেখে।
কি অনেক জাল লাগছে?
হ্যাঁ, চিনিটা দেওয়ার জন্য thank you. আসলে খাওয়ার আগে বুঝতে পারিনি এত ঝাল ছিল, খাওয়ার পরে বুঝতে পেরেছি এত ঝাল।
আসলে গ্রামের মানুষেরা কি জাল খায়, সমস্যা নেই, আপনার লেগা না হয় পরের বার একটু জাল কমাই দিব মনে।
না না ঠিক আছে, আসলে ঝাল খাওয়ার মধ্যেও একটা মজা আছে।
জলপাই খাইবেন?
জলপাই?
আরে ওই যে গোল গোল টক।
হ্যাঁ, তাহলে তো বাজারে যেতে হবে।
বাজারে কেন যেতে হবে, আমার লগে আহেন। এই যে জলপাই গাছ, ডিলগুলা মারেন।
এটা কি তোমাদের গাছ?
না, এটা করিম চাচার গাছ, আজকে বাড়িতে নাই।
ঢিল মারলে পড়বে তো?
আরে হ পড়বো, আপনি মারেন।
জলপাই বরাবর ঢিল মারবো তাই না?
আন্তাজে মারলেও পড়বো, মারেন। পড়ে নাই। এই এই পড়ছে পড়ছে পড়ছে, একটা পড়ছে, আবার মারেন।
ও বারে, এই কোন শালা রে? এই ঢিল মারলো কে রে?
ওরে আল্লাহ রে, যে কোনো কাম করছেন আপনি? হ্যাঁ, ঢিল মারতে যায় মানুষের কপালে মেরে দিছেন।
জীবনে আমি কখনো এভাবে দৌড়াইনি, মনে হচ্ছিল যে পুলিশের ধাওয়া খেয়েছি।
আমরা মেলা দৌড়ানি খাইছি, আম চুরি, জাম চুরি, পেয়ারা চুরি করতে গিয়া এরকম মেলা দৌড় খাইছি। আমগো অভ্যাস আছে।
আচ্ছা, তোমরা এগুলো কিনে খেতে পারো না?
ধুর মিয়া, কিনা খালি কি এরকম দৌড়ানি খাওয়ার মজা আছে? শহরের পোলাপেন যেমন মোবাইলে গেম খেলা মজা, আমরা এরকম চুরি কইরা দৌড়ানি খাওয়া মজা।
বাহ, ইন্টারেস্টিং তো।
হ, অনেক মজা। আচ্ছা, আপনি কখনো নৌকায় চড়ছেন?
না, জাহাজে চড়েছি।
জাহাজে চড়া কি কোনো মজা আছে? চলেন আজকে আপনার আমি নৌকায় উড়াম।
রাত নাই, এদিকে আয়।
কি হয়েছে মতিন ভাই?
দেখ তো, কোন শালা আমার মাথায় ইট মারিছে, মনে হয় মাথা ফেটে গেছে। দেখ।
হায় হায় মতিন ভাই, সত্যি সত্যি তো তোমার মাথা ফাইটে গেছে, ফাইটে রক্ত বেরিতেছে।
ওকে, কি করছিস? ফেটে রক্ত বেরিয়েছে?
হ, মাথা ফাইটে দুই ভাগ হয়ে গেছে। আর ভিতরে কি দেখা যাইতেছে জানো?
কি দেখা যাচ্ছে?
গোবর।
গোবর? গোবর মানে? কি করছিস? মাথা ফাটলি মগজ বের, গোবর বের হবে কিসের জন্য? হ্যাঁ,
আমাদের মাথা হইলে মগজ দেখা যায়, তোমার মাথা তো তাই গোবর দেখা যাইতেছে।
আমার তো গোবর খারাপ, ওই খারাপ।
এই নাও বাবা পিঠা, পিঠা, এটা শীতের পিঠা, খাও।
আন্টি অনেক মজার, এমন পিঠা কোনো খাওয়া হয়নি।
কেন, আপনি মায় আপনার বানায় খাওয়া নাই?
আসলে আমার মা নেই, শুধু আমার বাবা আছে।
এর লেগা এর খাইতে পারেন নাই, সমস্যা নাই, এটা বিয়ার সাথে করেন, আপনার শ্বশুর বাড়ির লোকেরা আপনার বানায় বানায় খাওয়াইবো।
ইন্টারেস্টিং।
দেখছো, আবার ইংলিশ কয়। আচ্ছা, আপনি তো করেন ড্রাইভারিস, এমন একটা ভাব মনে হয় যেন বাবু সাহেব আইস। পড়ালেখা কদ্দূর করছো?
এইচএসসি পর্যন্ত পড়েছি।
ওরে আল্লাহ, আমি তো দেখি আপনার চেয়ে বেশি শিক্ষিত। হ্যাঁ, অনার্স প্রথম বর্ষ।
এবার ঢাকা যাওয়ার সময় ওরাও সাথে করে নিয়ে যায়, ওরে নিয়ে একটা বড় বাস বা ট্রাক একটা চালাইতে দিও।
কেন আন্টি?
তোমার চেয়ে বেশি শিক্ষিত না, তাহলে তোমার চেয়ে বড় গাড়ি চালাইবো না?
আই মজা নাও কেন আমার লগে?
আন্টি, এখানে আসার পর থেকে আপনারা যেভাবে আমাকে আদর যত্ন দিয়ে ভালোবেসেছেন, আমার খুবই ভালো লাগছে। আমি কিন্তু আপনাদের আপন কেউ, পরেও আপনারা আমাকে অনেক যত্ন করেছে।
আপনি কি আপনার বাপের লগে একাই থাকেন?
হ্যাঁ।
আপনি বাপেও কি ড্রাইভারি চাকরি করে?
হ্যাঁ।
দেখছেন কত বুদ্ধিমান।
চাচি, নিশির বিয়ার কি করলে?
মোহনের লাগে আগে কথা কই দেহি ও কি কয়। মোহন তো ঢাকা থেকে আইসে পরেই গেল ওর মামার বাড়ি জমির কাজ, ওইখান থেকে আসার পর থেকে গেল, পোলাটার সাথে তো আমি সুযোগই পাইলাম না।
চাচি, তো মনসুর মিয়া আমার বারবার কইতাছে তাই বিয়ের ব্যবস্থা করতে, মানে আপনার মায়ারে খুব পছন্দ হয়েছে মনসুর মিয়া।
ওই তো মোহন চলে আইছে। কিরে মোহন, জমির ঝামেলা মিটছে?
না, মামায় কল দিছিল, আবার যাইতে কইছে।
আচ্ছা মোহন, তোর বোনের বিয়ার ঝামেলা আর কি করবি?
কেন, কি হইছে?
ওই যে মনসুর মিয়া পোলা লাগে বিয়া দেবো না তোর বোনের লাগে, তোরা কি জানাস না জানাস এটা আমার কইছে।
ও দেখি নিশি কি কয়, ওরও তো একটা সম্মতির ব্যাপার আছে।
তাড়াতাড়ি কর, আমার একটা গুরু দায়িত্ব আছে না, আমার তো সংবাদটা তার কাছে পৌঁছান লাগবে।
ঠিক আছে, নিশির লয়ে কথা কয়ে তোমার জানাবো।
আচ্ছা তাড়াতাড়ি কর না, জি ভাই লালা পরে।
করতেছি, তুমি গান ধরো দেখি।
এখানে কি হচ্ছে?
আমরা সবাই মিলে পিকনিক খেলতেছি। শীতের সময় এরকম সবাই মিলে ঘর থেকে চাইল ডাইল সবজি এগুলো দিয়ে আমরা সবাই মিলে পিকনিক খেলি। বহেন না,
সুগন্ধ তো মনে হচ্ছে।
হুম, মজাই তো হইব। জানেন এরকম পিকনিক খেলার সময় তিন ভাই প্রত্যেক বছর আমাকে সুন্দর সুন্দর গান শোনায়। শোনাও।
এখন শুনবি তাহলে সালমান শাহর গান কর।
করো।
তোরা আমার লগে গাবি। হ্যাঁ, ভালো আছি ভালো থেকো।
কে রত্না?
না।
আদি?
হ্যাঁ।
আপনি নিয়ে আজকে সরিষা খেতে ঘুরতে যাই।
তার আগে বলো, তোমার নাকি বিয়ে?
হ্যাঁ।
তুমি কি রাজি?
জানি না।
এটা কেমন কথা, ছেলে চিনো না?
চিনি না, হয় হোক গ্রামেরই।
আচ্ছা, কি কোনো পছন্দ আছে?
না।
একটা মানুষকে চিনো না জানো না, তুমি বিয়ে করে ফেলবে?
তো কি করবো, আমার তো চেনা জানা কেউ নাই।
আসলেই নাই?
না।
তাহলে চোখটা বন্ধ করে ভেবে দেখো, কাউকে দেখেছো? সত্যি?
একজনকে দেখছি, তা কন যাব না।
কেন?
না।
কিরে, কিছু কবি?
হয়, একটা কথা কইতাম।
কি কথা ক?
আমি ওই হাজি মোল্লার পোলার বিয়া করতে পারবো।
কি কস তুই এইসব? আমি তো আরো ওনারে কথা দিয়ে ফেলাইছি।
কথাই তো দিছো, বিয়া তো আর দাও নাই, কথা ফিরে আনো।
আ- আচ্ছা সেটা না হয় নিলাম, কিন্তু তুই বিয়া করবি কারে?
আমার একটা পছন্দ আছে।
পছন্দ আছে? পোলার বাড়ি কই? পোলা কেডা?
আগে কও, তুমি রাগ করবা না।
আচ্ছা ঠিক আছে, আমি রাগ করুম না, ক।
মোহন ভাইয়ের বন্ধু আদি।
সত্যি কথা কইতে কি, আমিও না মনে মনে ভাবতাছিলাম যে মোহন রে কমু পোলাটা সম্পর্কে একটু খোঁজ খবর নিতে। পোলাটা তো দেখতে শুনতে ভালোই দেখা যায়, নম্রভদ্র লাগে, অলগ বিয়ে এলে তো ভালোই হয়।
আচ্ছা তুমি তাহলে মোহন ভাইয়ের লগে কথা কও।
আগে ঠিকঠাক ভাবে খাইছো তো?
আহা খাইছে। ও তো প্রথমে তোরে ছাড়া খাইতেই চায়, পরে জোর কইরা ওরে খাওয়াইছে।
খুব ভালো করছো।
বাজান, তোর একটা কথা কইতে, মনসুর মোল্লার পোলার সাথে যদি নিশির বিয়াটা না দিয়া ওর বন্ধু আদির লগে দেই তাহলে কেমন হয়?
কও।
কি হইলো? পানি খা।
এটা নিয়ে তোমাকে কথা ছিল, কি উল্টা পাল্টা কথা কইতাছ? মাথা কি পাগল হইছে?
পাগল হমু কেন? পোলা তো দেখতে শুনতে ভালোই, খারাপ কি? আর তাছাড়া নিশি ওরে পছন্দ করছে।
পছন্দ করলে কি হবে? হাই আল্লাহ, তোমার কি উল্টা পাল্টা জিনিস তোমরা ভাইবা বসে আছো।
কেন হ্যাঁ কি বিয়া করবো না?
হ্যাঁ জীবনে বিয়া করুক আর না করুক এটা হ্যার ব্যাপার। এই বিষয়ে নাক গলাইতে কে কইছে? আমারও কইছস কইছস, ফুলার কাউরে কইবে না এই কথা।
এমন একটা ভাব করতেছো জানো হ্যাঁ দেশের প্রেসিডেন্ট, তুমি তো খালি একটু কইবা যে আমার বোনের লাগা পাসি তুমি বিয়া করবা নি, আমার মায় তোমারে পছন্দ করছে।
না না বাবা বাবা, এসব কথা বলাও পাপ। হ্যার সামনে যে এইসব কথা কইতে পারবে দুনিয়াতে কোনো মানুষ পাস নাই, হ্যাঁ রে তোর পছন্দ করতে হইব।
বাঘ না ভাল্লুক পছন্দ করা যাইবো না? আমার মনে হয় হ্যাঁ আমার পছন্দ করে।
হ্যাঁ বাবা, আমারও তাই মনে হয়। তুই খালি একবার একটু ওরে জিয়ায় দেখ বিয়া করবো কিনা।
হ, আর তুমি যদি না পারো তাহলে আমার কও, আমি নিজেই কমো।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা আমি একটু পরে কথা বলতেছি বাবা। ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার লগে একটু কথা আছে।
হ্যাঁ বলো।
স্যার এই কয়দিন আমার বোন আপনার অনেক পছন্দ করে ফেলাইছে, তাই আমার মা কইছিল বিষয়টা আপনারা জানাই।
কি হলো বলো।
আচ্ছা স্যার, আপনি কি আমার বোনটা পছন্দ করেন না?
How dare you! এই তুই কি ভেবেছিস তোর মতো ছোট লোকের বোনকে আমি বিয়ে করব? এই জন্যই না তোর কখনো বড় হতে পারবি না। আজকের পর থেকে তোর চাকরি নাই, নেক্সট টাইম আমাদের বাসায় কখনো যাবি না। এই মোহন, কি হলো, কিছু বলতেছো না কেন?
না স্যার কিছু না।
বলো কি বলতে চেয়েছিলে বলো।
স্যার আমাদের বাড়িতে আসছেন, খাবার দাবারের কোনো ঝামেলা হচ্ছে না তো? আর এদিন আপনাকে যে খাবারগুলো দিচ্ছি আপনি খেতে পারতেছেন?
আমার কোনো সমস্যা হচ্ছে, ভালো লাগতেছে।
ভাই সেদিন কই আছিলা? আই ভাই তোমার বন্ধুরে কইছো?
ক শুনতাছি। কি বলবো?
ওই যে আমার বিয়া করবো কিনা।
তোমরা বুঝতেছো না, ঝামেলা আছে। আমাকে মনসুর মোল্লার পলার লগে ইসিরে ভালো মানাইবো, আমার বন্ধুর সাথে ওরা সম্ভব না।
কেন?
উনি কে তুমি জানো?
উনি আবার কেডা? আমার বন্ধু?
না, উনি আমার বন্ধু না, আমার মালিকের পোলা।
মানে?
ওনার অনেক বড় লোক, কিন্তু মন ভালো, কখনো গ্রাম দেখা নাই। এর জন্য আমার সাথে করে আইসে গ্রাম দেখ। আর আসার আগে আমারে বলছে আমি যাতে তার পরিচয় গোপন করি, কারণ পরিচয় দিয়ে আদর আপ্যায়ন বেশি করবা। বেশি যে স্বপ্ন দেখতাছে এটা কখনো সম্ভব না।
এইসব তুই কি কইতাছস বাবা?
হমা আমি ঠিকই কইতাছি, এখন আমি না পারতাছি কইতে, না পারতাছি সইতে। বোন রে মন খারাপ করিস না, আমি বুঝছি তুই আর অনেক পছন্দ করছিস।
হাই, তোমাকে তো সারা বাড়ি খুঁজতেছি, কোথায় ছিল তুমি?
আপনি? রত্নাগো বাড়িতে আসলাম।
কি ব্যাপার, তোমাকে কেমন লাগছে কেন?
কেমন লাগতেছে?
এই যে মন খারাপ, কোনো সমস্যা?
ঠিক আছে।
তুমি না আজকে আমাকে নৌকা দিয়ে ঘুরাবে বলছিলে, কোথায় যাবে না?
মতি ভাইরে কইয়া দিতেছি, হ্যাঁ আপনি নিয়ে যাবো। হ্যাঁ স্যার, এটা গ্রাম, মানুষ দেখলে খারাপ করবো।
আদি ভাই নিশিয়ে নিয়ে।
আপনি আমার রত্নানির দিয়া কেন ডাকাইছেন?
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কোন?
রত্না, তুমি একটু ওই পাশে কি দাঁড়াবে?
যাইতেছি।
তোমাকে আমি কিছু কথা বলতে চাই।
বলেন।
তুমি আমাকে গতকাল থেকে ইগনোর কেন করতেছো?
এমনি।
অবশ্যই কোনো কারণ আছে।
সত্যি কমু?
হ্যাঁ।
আপনার পরিচয় জানার পর থেকে।
মানে?
মানে অনেক কিছু কিছু বলতে পারবো না। আর কয়েকদিনে যদি আপনার লাগে আমি কোনো অন্যায় করে থাকি আমার মাফ করে দিন।
আমি তোমাকে ভালোবাসি।
আপনি অনেক উঁচু স্তরের, আমার লগে আপনার কখনোই যায়।
আমি তোমাকে বিয়ে করব, এটাই ফাইনাল।
আপনি বোঝার চেষ্টা করেন, আপনি যতটা সহজ ভাবতেছেন এটা অত সহজ না।
আমি আমার ফ্যামিলির সাথে একটু কথা বলবো।
এই যে স্যার, এই যে এই বাড়ি নিশি কি শহর থেকে ছাড়াইছে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে?
আমি ডাকো আমার ছেলেকে ডাকো।
জি স্যার। স্যার স্যার।
এই মেয়ে, তোমার নাম নিশি?
জি।
আর আপনি ওর মা?
জি।
ও বোঝা পারছি, শহরের ড্রাইভার আদি আছে, আপনার আব্বা।
বাবা, তুমি এখানে?
হ্যাঁ আমি। তুই কি এই মেয়েটার কথা বলছিস?
হ্যাঁ বাবা, ওর নাম নিশি। বাবা, আমি ওকে ভালোবাসি।
হোয়াট? মোহন, কি শুনছিস এসব?
স্যার, আমি তো কিছু জানি না স্যার।
ইডিয়ট, আজকে থেকে তোমার চাকরি না।
স্যার, কিন্তু কেন?
কেন চাকরি নট এই জন্য যে কালকে থেকে তুমি আমার ছেলের সম্বন্ধী হও। সম্বন্ধী আমার কোম্পানিতে ড্রাইভারের চাকরি করলে সেটা হবে? শোনো, তুমি ঢাকায় গিয়ে কোম্পানিতে নতুন কোনো পোস্টে জয়েন করো, ঠিক আছে?
স্যার সত্যি কইতাছেন স্যার? স্যার আমার তো বিশ্বাস হইতাছে না স্যার।
আর বিয়ান সাহেব, আপনিও আমাদের সাথে ঢাকায় যাবেন। আমরা ঢাকায় ওদের অনেক ধুমধাম করে বিয়ের আয়োজনটা পেয়ে।
জি আচ্ছা।
Thank you বাবা। এখনো কি আপত্তি আছে?
এই তাহলে আমি বাড়িতে যাই, আমার ব্যাগপত্র গুছাই নিয়ে আসি।
কি তুমি আবার ঢাকা যাবে কেন?
নাই স্যার, হয়েছে কি, আমার তো যাওয়া লাগে, আমি গেলে গ্রামের সবার খাওয়ান আমি একাই খাবো আর কি।
<laughs>